আপনি যদি সারা জীবন পৃথিবীর যেই কোনো টিভি চ্যানেল ফ্রিতে দেখতে চান, তাহলে আমার এই ভিডিওটা স্কিপ করবেন না। আমরা নিয়ে আসছি এমন একটা ম্যাজিক্যাল ডিভাইস, যে ডিভাইস আপনি একবার কিনবেন আর সারা জীবন পৃথিবীর যে কোনো চ্যানেল একদম ফ্রিতে দেখবেন। কোনো রিচার্জ নাই, কোনো চার্জ নাই, ডিশ বিলের ঝামেলা নাই। আপনি একবার কিনে নেবেন আর সারা জীবন দেখবেন যে কোনো টিভি চ্যানেল একদমই ফ্রি। এমন একটা ম্যাজিক বক্স এটা, এটা জাস্ট একবার ইনস্টল করলেই পনেরোশোরও বেশি টিভি চ্যানেল আপনি একদমই ফ্রি পাবেন। আরো চলবে ইউটিউব, ফেসবুক, টিকটক সবকিছুই এক ক্লিকে, কারণ এটাতে রয়েছে ভয়েস কমান্ডের একটা অপশন। আর এটার ভয়েস কমান্ডটা কিন্তু দুর্দান্ত। প্রিভিয়াস একটা মডেল ছিল, ওই মডেলে কিন্তু আপনার ভয়েস কমান্ডটা অত একটা কাজ করতো না, কিন্তু বর্তমানে একটা আপডেট মডেল আসছে, এটার ভয়েস কমান্ড কিন্তু দুর্দান্ত ভালো। আপনি জাস্ট মুখে বলবেন, প্রেস করে মুখে বলবেন, চলে আসবে। শুধুই যে ইন্টারনেটে চলবে বিষয়টা এমন না, আপনি চাইলে এসডি কার্ড কিংবা ইউএসবি বা পেন ড্রাইভ দিয়েও এটাকে ইউজ করতে পারেন। এই রিমোটে রয়েছে ডেডিকেটেড নেটফ্লিক্স কিংবা ইউটিউব বাটন, আপনি এক প্রেসে কিন্তু আপনি ইউটিউব কিংবা নেটফ্লিক্সে চলে যেতে পারেন। আরো রয়েছে যত ওটিটি প্ল্যাটফর্ম আছে সবকিছুই ফ্রি। এই যে দেখুন, এখানে কিন্তু প্রত্যেকটা ওটিটি সিম্বল দেওয়া আছে, আপনি প্রত্যেকটা ওটিটি প্ল্যাটফর্ম কিন্তু একদম ফ্রিতে ইউজ করতে পারবেন। অথেন্টিক গ্যাজেটটা পেয়ে যাবেন একমাত্র শুধুমাত্র এনএম গ্যাজেট পয়েন্টে। যাদের প্রয়োজন, যারা পারচেস করতে চান, তারা ফিজিক্যালি আমাদের শপে চলে আসুন। আমাদের শপ হচ্ছে কুমিল্লা রেসকোর্স, অথবা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করুন অথবা ইনবক্সে মেসেজ করুন।